আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফাতেমা বেবি কালেকশনে। এখান থেকে আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশন দেখাবো। সো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই দেখিয়ে দেন। আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে যে ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো, এবং লাস্টে কিছু অফারের ড্রেস থাকবে, সেগুলো অ্যাভেলেবেল নেই, এই জন্য একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা শুধুমাত্র আট থেকে নয় বছর বাচ্চা,
আট থেকে নয় বছর, নিচে রাফেল করা, ভিতরে ইনার থাকবে। আট থেকে নয় বছর বাচ্চাদের এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এটার ফ্যাব্রিকটাও খুবই চমৎকার কিন্তু, এবং হচ্ছে বডিতে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাবেন আপনি আমার কাছে আট থেকে বারো বছর,
আট থেকে বারো বছরের প্রাইস কত দিচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, আট থেকে বারো বছর প্রাইস থাকবে বারোশো টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, বডিতে এবং কোমরে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, নিচেও কাজ করা, হাতায় কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তেরো বছর বাচ্চার জন্য, এটা আমার কাছে এক পিসই আছে,
আচ্ছা, একটাই আছে, তেরো বছর বাচ্চাদের প্রাইস কত পড়বে এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার বডির পোর্শনে কাটছবি ওয়ার্ক, কোমরে আছে। দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা আট থেকে চোদ্দ বছর, বারোশো টাকা।
আট থেকে চোদ্দ, প্রাইস পড়বে বারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর একটা মানে শাইনিং শাইনিং একটা ফ্যাব্রিক্স, তার উপরে ডিজিটাল প্রিন্ট করা, একটু ফেন্সির মধ্যে বারবি গাউন, বডি যেরকম সুন্দর করে কাটছুপি ওয়ার্ক করা আছে, আর কোমরেও আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আট থেকে চোদ্দ বছর,
আট থেকে চোদ্দ। কালার দেখাবো, এই যেটা একটা কালার, আট থেকে চোদ্দ বছর। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। আট থেকে চোদ্দ বছর কি body size thirty six thirty eight এরকম, তাই না?
জি জি অ্যাভেলেবেল। জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা দেখেন, এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে, কোমরে একটা বো করা, গলায় হচ্ছে রাফেল করা থাকবে। কালার দুইটা দেখিয়ে দিই, একটা মাস্টার্ড কালার আর একটা রয়েছে এই যে কালারটা। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের প্রাইস কত দিচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাব, এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন খুবই সুন্দর করে গলায় কোমরে কাজ করা, এবং কালার থাকবে দুইটা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও ছয় থেকে বারো বছর পর্যন্ত পাবেন,
ছয় থেকে বারো বছর। দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা মিষ্টি কালার কম্বিনেশন আর একটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। ছয় থেকে বারো বছর বাচ্চাদের প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কত থেকে?
এটা কটন, এটা কটনের, এটা পাবেন আপনি আমার কাছে চার থেকে দশ বছর, বারোশো টাকা।
চার থেকে দশ, এটার প্রাইস বারোশো টাকা। নেক্সটে চলে যাব আমরা।
এখন যেগুলো আছে আপু এগুলো সব আপনি ওয়ান পিস।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল নেই, যারা নিতে চান একটু ফার্স্ট নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা দেখেন, এটার বডিতে কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ, সিঙ্গেল গাউন। কত বাচ্চাদের ভাইয়া?
এটা পড়তে পারবে ছয় থেকে সাত বছর বাচ্চা,
সাত বছর। প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটা কিন্তু হিউজ ঘের। কত বাচ্চাদের এটা?
এটা আমার কাছে আপনি পাবেন আঠারো থেকে বিশ বছর,
আঠারো থেকে বিশ বছর। এটা প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে সালোয়ার পাওয়া যাবে, সেম বারোশো টাকা।
জি জি, এটা বডি হবে thirty eight.
Thirty eight price same, মাত্র বারোশো টাকা।
জি জি, আফগান পাজামা।
আফগান সালোয়ার, সিম্পল ওড়না। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, কোটি স্টাইলে কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
জি
কত বাচ্চাদের ভাই এটা?
জি, এটা দশ থেকে বারো বছর বাচ্চা পড়তে পারবে।
দশ থেকে বারো বছরের প্রাইস এক পিস আছে, বারোশো টাকা।
এটাও এক পিস আছে আমার কাছে, বারোশো টাকা। জি, এটার সাথে ওড়না হবে আর সিম্পল লেগিংস হবে।
ওকে, সালোয়ার হবে। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু মিষ্টি কালারের মধ্যে, বডিতে কাজ, আহ এটার হাতা ভিতরে দেওয়া, তাই না?
জি জি,
সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ড্রেস। এটা মেবি গারারা দিয়ে না, বুটিক্সের।
জি জি জি
এটার সাথে সালোয়ার থাকবে গারারা।
জি, এটাও বারোশো টাকা।
প্রাইস কত ভাই এটা?
এটাও আমার কাছে এক পিসই আছে।
বারোশো টাকা,
হ্যাঁ, এটা এগারো থেকে বারো বছর বাচ্চা।
এগারো বারো বছর বাচ্চাদের। আচ্ছা, নেক্সটে চলে যাবো। এটা রেড কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা, কামিজের মধ্যে। এটার সাথে থাকবে হচ্ছে গারারা সালোয়ার।
জি, এটা আমার কাছে পাবেন আপনি বারো থেকে চোদ্দ বছর বাচ্চা, বারোশো টাকা।
কত বাচ্চাদের ভাই এটা? বারো থেকে চোদ্দ বছর, প্রাইস থাকছে বারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা বুটিক্সের মধ্যেই আছে, কাজ করা, সাইড থেকে ফাড়া, জামা নিচে কাজ করা, সালোয়ার থাকবে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাবেন আপনি আমার কাছে চোদ্দ থেকে আঠারো বছর বাচ্চা, বারোশো টাকা।
চোদ্দ থেকে আঠেরো, প্রাইস থাকছে বারোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, বডিতে কাটছবি ওয়ার্ক করা, নাইরা স্টাইলে। এটার সাথে থাকবে হচ্ছে গারারা। কত বাচ্চাদের এটা?
এটা পাবেন আপনি ছয় থেকে আট বছর বাচ্চা, বারোশো টাকা।
ছয় থেকে আট, প্রাইস এটা বারোশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, পিঙ্ক কালারের মধ্যে আছে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার আফগান। এটা কত বাচ্চাদের?
এটা আমার কাছে এক পিসই আছে আপু, এটা তেরো থেকে চোদ্দ বছর বাচ্চা পড়তে পারবে।
তেরো চোদ্দ বাচ্চাদের, প্রাইস পড়বে বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে হোয়াইটের মধ্যে। এটারও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার না থাকবে।
এটা সালোয়ার আফগান।
কত বাচ্চাদের?
এটা পড়তে পারবে সাত থেকে আট বছর বাচ্চা, বারোশো টাকা।
সাত থেকে আট, প্রাইস বারোশো। এটা দেখেন, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ। কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাবেন আপনি আট থেকে দশ বছর বাচ্চা, বারোশো টাকা।
আট থেকে দশ, প্রাইস বারোশো টাকা। এটাও চমৎকার একটা কালেকশন। কত বাচ্চাদের?
এটা এটার সাথে সালোয়ারটা হবে গারারা স্টাইলে। এটা আমার কাছে এক পিসে আছে, এটা আট বছর বাচ্চা পড়তে পারবে, প্রাইস পড়বে বারোশো টাকা।
আট বছর, বারোশো টাকা। নেক্সটে চলে যাব। এটা একটা আছে কাবলি স্টাইল, এটার সাথে আপনার সালোয়ারটা হবে আফগান, সাথে সিম্পল ওড়না।
আফগান সাথে সিম্পল একটা।
কত বাচ্চাদের এটা?
এটাও আমার কাছে এক পিসে আছে আপু, এটা চার থেকে পাঁচ বছর বাচ্চা পড়তে পারবে, বারোশো টাকা।
চার থেকে পাঁচ, প্রাইস এটা বারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, মিষ্টির মধ্যে কাজ করা। সালোয়ারটা হবে, সরি নিচে হবে স্কার্ট। এটা কত বাচ্চাদের এটা?
জি, লং স্কার্ট। এটাও আমার কাছে আপু এক পিসে আছে, এটা সাত থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে, বারোশো টাকা।
সাত থেকে আট বছর, প্রাইস থাকবে বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, জামাটা অনেক সুন্দর, গলায় কাটছবি ওয়ার্ক, বাটন ওয়ার্ক, নিচে র্যাফেল করা আছে, সাথে থাকবে হচ্ছে গারারা। কত?
সিম্পল একটা ওড়না হবে, এটা গলাতে কাজ করা আছে ওড়নাটা। এটাও আপনি আমার কাছে সাত থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে, এক পিসই আছে, বারোশো টাকা।
সাত থেকে আট বছর পেয়ে যাবে বারোশো টাকা। এটা দেখেন পিঙ্ক কালারের উপরে আরেকটা ডিজাইন আছে, কত বাচ্চাদের এটা?
এটাও আমার কাছে আপু এক পিসে আছে, এটা আট থেকে দশ বছর বাচ্চা পড়তে পারবে, হ্যাঁ, বারোশো টাকা।
প্রাইস পড়ছে গারারা সর দিয়ে বারোশো টাকা।
তারপর আমার কাছে আপু আরেকটা ড্রেস আছে, হুম, এই যে দেখেন ড্রেসটা, এটা এভেলেবেল পাবেন আমার কাছে।
আচ্ছা, এই যে এগুলো অল্প আছে। আচ্ছা, অ্যাভেলেবেল আছে। কত বাচ্চাদের এটা?
এটা আপনি আমার কাছে পাবেন চার থেকে দশ বছর বাচ্চা, এটার সাথে ওড়নাও হবে, বারোশো টাকা।
প্রাইস এটা বারোশো টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে হচ্ছে গারারা, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
এটার সাথে আপনি হবে গারারা স্টাইলের পায়জামা, বারোশো টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই ষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।